আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে পৃথিবীতে পর্দাশীল মেয়ের অভাব নেই, কিন্তু প্রকৃত দিনদার ইমানদার মেয়ে খুঁজেই পাওয়া যায় না। বর্তমান সময়ে আমরা এমন একটা পরিবেশে আছি, এমন একটা সময়ে বসবাস করি যেখানে বাহ্যিক পর্দার মেয়ের অভাব নেই বা মানুষের বাহ্যিক পর্দার, মানুষ দেখানো পর্দার মানুষের অভাব নেই, কিন্তু দিনদার, প্রকৃত দিনদার, প্রকৃত মমিন, প্রকৃত মমিনা আমরা কমই দেখতে পাই। যদিও প্রকৃত মমিন মমেনা আমাদের চোখে হয়তোবা আমরা দেখতে পাই খুবই কম, তবুও আমরা যেটা ভাবি হয়তোবা তার থেকে বেশি আছে, থাকতে পারে। কিন্তু বর্তমান সময়ে এমন এক পরিস্থিতি যে সময়ে দিনদার, ইমানদার, মমিনা, মোমেন মানুষ খুঁজে পাওয়া ঘোড়ার ডিমের মতো হয়ে গিয়েছে। তবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এরকম ফিতনা থেকে এরকম ফিতনা থেকে দূরে রাখে, বাঁচার তৌফিক দান করে। এরকম ফিতনা থেকে আমরা বাঁচতে চাই।